আজ এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণীর পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নাড়ে থরথর করি কাঁপিছে ফুথর শিলা রাশি রাশি পড়েছে খুশে ফুলিয়া ফুলিয়া ফেনিল শলিল গর্জি উঠেছে দারুণ রসে হেথায় হোথায় পাগলেরও প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাটি আড়ায় বাহিরেতে চাই দেখিতে না পাই কোথায় কারার দায় কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙড়ে হৃদয় ভাঙড়ে বাঁধন সাধরে প্রাণের সাধন লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আঁধার কিসের পাশাণ উথুলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব ধারা আমি ভাঙিব পাশানো কারা আমি জগতে প্লাবিয়া বেড়াব গাহিয়া আকুল পাগল পাড়া কে সেলাইয়া ফুল কোড়াইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভুধরে লুটিব হেসে খলখল খল গে কলকল তালে তালে দিব তালি এত কথা আছে মোর সুখ আছে এত প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি? জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর একি কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর